দেশটা মনে হয় যেন এক ধরনের মগের মুল্লুক হয়ে গেছে। যার যা মন চাচ্ছে সে তাই করতেছে। ঢাকা শহর এমনিতে যানজটের শহর, স্বাভাবিকভাবে ঢাকা শহর যে যানজট লেগে থাকে এতে মানুষের অনেক ভোগান্তি হয়। তার উপরে মরার উপরে খাড়ার গা, এখন প্রতিদিন কোনো না কোনো দাবি নিয়ে রাস্তা অবরোধ করে আন্দোলন হচ্ছে। জনগণের যে কি দুর্ভোগ হচ্ছে এটা কেউ চিন্তা করে না। আমরা যারা ঢাকা শহরে ছোটোখাটো বিজনেস করি তারা যে কি পরিমাণ কষ্টে আছি এটা একমাত্র আমরা জানি। এখন রাস্তা বের হতেও অনেক সময় ভয় লাগে, কোন জায়গা থেকে রাস্তা অবরোধ করে আন্দোলন শুরু করছে, এ কারণে রাস্তা বের হতে এখন ভয় লাগে। এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না, একটা রাষ্ট্রের স্থিতিশীলতা দরকার আছে। তাই আমি ইউনূস কাকুকে অনুরোধ করবো, কাকা আপনি এভাবে রাষ্ট্র পরিচালনা আপনার দ্বারা হবে না। আপনি দ্রুত নির্বাচন দিয়ে আপনি আল্লাহর হস্তে এই বাংলাদেশের মানুষকে একটু মুক্তি দিন।